আপনি যদি শত্রুকে নির্মূল করতে চান তাহলে কলা পাতার উপর মেশকো, জাফরান এবং ধুতুরা পাতার রস মিক্স করে এই তাবিজটি লিখুন শনিবার অথবা মঙ্গলবার রাত 12টার পর। লেখার পর তাবিজের নিচে লিখুন, অমুকের ছেলে অথবা মেয়ে অমুক ধ্বংস হোক, এটা লিখুন। লেখার পর এই কলা পাতার তাবিজটি আগুনের মধ্যে জ্বালিয়ে দিন। এইভাবে 1 থেকে 3 দিন পর এই কাজটি আবার করুন, অর্থাৎ শনিবার করলেন, তারপর মঙ্গলবার করবেন, তারপর আবার শনিবার করবেন, তারপর আবার মঙ্গলবার করবেন। এই অল্প সময়ের মধ্যে আপনার শত্রু নির্মূল হবে ইনশাআল্লাহ। আপনি যদি এই তাবিজের সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে নিচে আমি পিন করে দিয়েছি, আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা নিচে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখছেন আপনাকে বলছি, যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন। প্লেলিস্ট আকারে আপনাদের জন্য সাজানো হয়েছে আধ্যাত্মিক বিষয়ের ভিডিওগুলো, সেখান থেকেও আপনি বাড়তি শিক্ষা লাভ করতে পারবেন। ধন্যবাদ।